নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন বলুন? এই কদিন আগে আমি আপনাদেরকে মা আনন্দময়ীর প্রথম পর্ব শুনিয়েছিলাম। আজকে আপনাদেরকে নিয়ে যাই আনন্দময়ী দ্বিতীয় পর্বে। আনন্দময়ী দ্বিতীয় পর্বের প্রথমেই আমি আপনাদেরকে শোনাবো মা আনন্দময়ী কৃষ্ণনগর নদিয়া। কৃষ্ণনগরের পূর্ব নাম ছিল রেউই। নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্রের পূর্বতন পুরুষ ছিলেন রাজা রাঘবের পুত্র মহারাজা রুদ্র। তিনি ভগবান শ্রীকৃষ্ণের নাম অনুসারে রেউইয়ের নাম পরিবর্তন করে রাখেন কৃষ্ণনগর। স্টেশন কৃষ্ণনগর থেকে রিকশায় আনন্দময়ী রোডে মা আনন্দময়ীর মন্দিরে যেতে সময় লাগে ওই মিনিট 20 মতো। এই মন্দির থেকে মহারাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি বেশি দূরে নয়, পায়ে হেঁটে সামান্য পথ। নদিয়া জেলার পুরাকীর্তির ইতিহাসে এক নতুন অধ্যায় সূচিত হয় অষ্টাদশ শতকে। মহারাজা কৃষ্ণচন্দ্রের বহুমুখী প্রতিভায় কৃষ্ণনগর পুষ্ট ছিল এই শতাব্দীতে। তিনি ছিলেন নতুনের সমর্থক এবং জ্ঞানবিদ্যা ও শিল্পচর্চার প্রতিটি ক্ষেত্রে খাঁটি পৃষ্ঠপোষক। মহারাজার সময়কালে 1710 থেকে 1782 সালের মধ্যে নির্মিত নানান মন্দিরের গঠনরীতি ছিল গতানুগতিকতা বর্জিত। ফলে ভিন্ন ও অসাধারণ বৈশিষ্ট্যের জন্য কৃষ্ণচন্দ্রীয় মন্দির স্থাপত্যরীতি বলে তাকে চিহ্নিত করা চলে নিঃসন্দেহে। কৃষ্ণচন্দ্রের প্রপৌত্র ছিলেন মহারাজ গিরিশচন্দ্র রায়বাহাদুর। 1804 সালে কৃষ্ণনগরে তিনি প্রতিষ্ঠা করেছিলেন আনন্দময়ী কালীমাতার মন্দির। গিরিশচন্দ্র কৃষ্ণচন্দ্রীয় মন্দির নির্মাণ রীতি অনুসরণ করেননি। মন্দিরের ছাদ কাঠের কড়িবর্গার তৈরি। গর্ভগৃহের সামনে 5 খিলানযুক্ত বারান্দা। সমতল ছাদ দালানের ওপর চারচালা শিখরযুক্ত এই মন্দিরে আছে সামান্য পঙ্খের অলঙ্করণ। নবদ্বীপে ভবতারণ শিব এবং ভবতারিণী কালীমাতার যে মন্দির দুটি স্থাপন করেছিলেন গিরিশচন্দ্র, তার মধ্যে ভবতারিণী মন্দিরটি আনন্দময়ী মন্দিরের অনুরূপ। দেবী মন্দিরটি সুদৃশ্য আলগোচ্ছুঙ্গি মন্দির। উচ্চতায় সাধারণ দোতলা বাড়ির উচ্চতার চেয়েও বেশি। মন্দির চূড়ায় রয়েছে 3টি ধাতু নির্মিত ফল।
মহারাজা গিরিশচন্দ্র ছিলেন তন্ত্র সাধক। তিনি রাজবাড়ির কাছে দক্ষিণমুখী মন্দির নির্মাণ ও আনন্দময়ী কালীমূর্তি প্রতিষ্ঠা করেন 1804 সালে। দেবীর নামেই মন্দির সংলগ্ন এলাকার নাম হয় আনন্দময়ী তলা। মূল চারচালা মন্দিরটি দৈর্ঘ্য প্রস্থে 20 ফুট, উচ্চতায় 40 ফুট। 1802 সালে গিরিশচন্দ্র রাজা হওয়ার 2 বছর পর তিনি এই দেবালয়টি প্রতিষ্ঠা করেন। মন্দিরের সেবাইত শ্রী সৌমিশ্রচন্দ্র রায়। চারিদিক প্রাচীরে ঘেরা। প্রধান ফটক দিয়ে ঢুকলেই মন্দির অঙ্গন। এর ডান পাশে মা অন্নপূর্ণা ও গৌরাঙ্গদেবের মন্দির। অঙ্গনের বাঁদিকে দক্ষিণ পশ্চিমে দোতলায় আনন্দময় শিব মন্দির। ঠিক এর নিচের তলায় সিংহাসনে হাত পা মেলে হাতে নাড়ু নিয়ে বসে আছে গোপাল বিগ্রহ। এবার আসি গর্ভমন্দিরের কথায়। পঞ্চমুণ্ডির আসনের ওপর পাথরের বেদিতে হাঁটু মুড়ে যোগাসনে শুয়ে আছেন মহাদেব। শ্বেত পাথরে নির্মিত, পূর্ব পশ্চিমে শয়ান। মহাদেবের বুকের উপরে পদ্মাসনে বসে আছেন মা আনন্দময়ী। কোষ্ঠী পাথরের নয়নাভিরাম বিগ্রহ উচ্চতায় প্রায় 3.5 ফুটের কাছাকাছি। দেবী আমাদের চতুর্ভুজা। সোজাসুজি তাকালে বেদির ডান পাশে আছে ছোট্ট একটি কালী মূর্তি। এছাড়া মন্দির অলঙ্কৃত মা শীতলা অন্যান্য দেবদেবীর বিগ্রহে। লোকপরম্পরাগত অনুসারে মা আনন্দময়ীর ধ্যানরতা মূর্তিতে স্বপ্নের দর্শন দিয়ে এই মূর্তি প্রতিষ্ঠা করতে বলেছিলেন গিরিশচন্দ্রকে। দেবী মূর্তিটি আজ যেখানে প্রতিষ্ঠিত সেখানেই নাকি পাওয়া গিয়েছিল প্রকাণ্ড একটি কোষ্ঠী পাথর, যে পাথরে নির্মিত মহারাজের স্বপ্নে দেখা বিগ্রহ। শিলাখণ্ড থেকে মূর্তি নির্মাণ করা হয় দুটি, একটি আনন্দময়ী আর একটি ভবতারিণী, যেটি নবদ্বীপ ধামে পোড়ামাতলায় নিত্য পুজো পেয়ে আসছে আজও। মা ভবতারিণীর পেটটা একটু বড়। আনন্দময়ী মায়ের পুজো হয় কালীর ধ্যানে, ভবতারিণীর তারিণী ধ্যানে। দুটি ক্ষেত্রেই মাছভোগ হয় দেবী পুজোয়। আগে ছাগ বলি হতো, বেশ কয়েক বছর হলো তা বন্ধ হয়ে গেছে, একথা জানিয়েছেন মন্দিরের নিত্য পূজারী। বছরে একদিন মাঘ মাসে সরস্বতী পুজোর দিনে নবদ্বীপে পোড়ামা তলায় পুজো হয় নীল সরস্বতীর ধ্যানে। অন্যান্য দিনগুলি হয় কালীর ধ্যানে।
এবারে চলুন আপনাদেরকে নিয়ে যাই মা আনন্দময়ী মানকর বর্ধমানে। অমরাগড় থেকে গুসকরা মানকর সড়ক পথে পড়ে মা আনন্দময়ী তলা। একসময় শক্তি পুজোর প্রাধান্য ছিল মানকরে। পঞ্চকালী, বড়কালী ও শিবাখ্যার মতো মানকরে আনন্দময়ী তলায় প্রসিদ্ধ মা আনন্দময়ী। প্রাচীরে ঘেরা মন্দির অঙ্গন, মূলদেবী মন্দিরের সামনেই নাট মন্দির। মন্দির ও নাট মন্দিরের সারা গায়ে প্রাচীনত্বের ছাপ। কালীঘাট মন্দিরের উপরের অংশের আদলে নির্মিত দেবী মন্দির। মন্দিরের দুপাশে লাগোয়া শিব মন্দির। গর্ভমন্দিরে স্থাপিত বিগ্রহ দুটি শ্বেত পাথরের শিবলিঙ্গ। মন্দিরের ডান দিকে ভোগ রান্নাঘর, তারপরে মায়ের পুকুর। নাট মন্দিরে বলির ব্যবস্থা আছে মন্দির কর্তৃপক্ষের, তবে যাত্রীদের মানসিক করা বলি দেওয়া হয় মন্দির অঙ্গনের বাইরে। মন্দিরের প্রবেশদ্বার ছোট, পরে সামান্য একটু জায়গা, তারপর গর্ভমন্দির। গর্ভমন্দিরের উপরে পাথরের ফলকে লেখা আছে আনন্দময়ী তলা, শকাব্দ 1737, সন 1222 সাল, দোসরা ফাল্গুন মঙ্গলবারে মাঘী পূর্ণিমাতে পত্নী দুর্গাদেবী সহিত রাজবল্লভ গুপ্ত কর্তৃক আনন্দময়ী নামে আদ্যাকালী প্রকাশিতা হইয়াছেন ইতি। এবার গর্ভমন্দিরে স্থাপিত মাতৃবিগ্রহের কথা বলি আপনাদের। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কয়েক বছর ধরে লেখক লিখছেন কালী বিগ্রহ দর্শন করেছি, তবে মানকরে আনন্দময়ী তলায় এমন মধুর হৃদয় মন মুচড়ে দেওয়া নয়নাভিরাম বিগ্রহ আমি আগে কোথাও দেখিনি। অভিনব বিগ্রহ, আকার ও উচ্চতায় তেমন বড় নয়। মহাদেব শুয়ে আছেন টান টান হয়ে, তার পেটের ওপর শ্বেত পাথরের পদ্ম, পদ্মের ওপরে দেবী কালিকা তথা মা আনন্দময়ী বিবসনা হয়ে বসে আছেন পদ্মাসনে। উন্নত স্তনযুগল, দেবী যোগযুক্ত হয়ে বসে আছেন যোগাসনে। ছোট্ট বিগ্রহে চোখ দুটি টানা টানা, ফালা ফালা, এক নাগাড়ে তাকিয়ে থাকা যায় না এমন আকর্ষণীয় মোহিনী চোখ। দেবী ত্রিনয়নী, বস্ত্রহীন উন্মুক্ত সারা দেহে কোনো অলঙ্কার নেই, মাথায় মুকুটও নেই। কোষ্ঠী পাথরের বিগ্রহ। মায়ের এই অনাবৃত দেহের এক অপার্থিব রূপ ও আকর্ষণ সৌন্দর্য দেখার পর থেকে তা আজও মুছে যায়নি লেখকের অন্তর থেকে। উনি বলেছেন, এ দর্শন আমার দুর্লভ কালিকা বিগ্রহ দর্শনের অন্যতম। আনন্দময়ী শক্তিমূর্তি মানকরের বৈদ্য বিরাজদের কুলদেবী। বৈদ্যদের প্রতিষ্ঠিত বলে দেবী মন্দিরে কোনোদিনও অন্নভোগ দেওয়া হয় না, কোনো বিশেষ তিথি উৎসবেও নয়, লুচিভোগ দেওয়া হয়। আনন্দময়ী মন্দিরে সাড়ম্বরে পালিত উৎসবগুলির মধ্যে আছে মাঘী পূর্ণিমা, যেটি হলো এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস, দীপান্বিতা কালী পুজো, রটন্তী, ফলহারিণী, দুর্গা নবমী ও জগদ্ধাত্রী পুজো। প্রতিদিন মন্দির খোলা হয় বেলা 10টায়, বন্ধ হয় 11:30টায়। বিকেলে আবার খোলা হয় সন্ধ্যে 6টা থেকে। দেবীর শয়ন দিয়ে মন্দির বন্ধ হয় আবার রাত 9টায়। বর্ধমান দুর্গাপুর রেলপথে মানকর স্টেশনে নেমে রিকশায় মা আনন্দময়ী কালীবাড়ি যেতে চাইলে সময় লাগবে মাত্র মিনিট 15। এই আনন্দময়ী পড়ে গায়ে একটা অন্য রকমেরই কাঁটা দিয়ে উঠল। এর ফলে চলুন আপনাদেরকে নিয়ে যাই মা আনন্দময়ী, যেখানে মা মৌমাছি কালী নামেও পরিচিত, সিউড়ি, বীরভূম। কালীর নাম মৌমাছি নয়, আনন্দময়ী। জেলা বীরভূমের সিউড়ির ডাঙ্গালপাড়ায় দেবী মন্দির লাগোয়া ক্লাবের নাম মৌমাছি। তাই ক্লাবের দৌলতে মা আনন্দময়ী ওরফে মৌমাছি কালী। এখান থেকে সিউড়ি বাজার বেশি দূরে নয়। বিশাল মন্দির, অনেকটা জায়গা জুড়ে চূড়া বিশিষ্ট মন্দির, পাথর বাঁধানো নাট মন্দির, গর্ভ মন্দিরে পাথরের বেদিতে সবসনা আনন্দময়ী। কালীঘাটের মূর্তির মতো না, এ কথা বলছি না, দেবী বিগ্রহের স্থাপনাটা অনেকটা তবে ওই আদলের। কালীঘাটে মায়ের বিগ্রহের পদতলে যে আদলে মহাদেব শুয়ে আছেন, ঠিক সেই রকমই মহাদেবের শোয়া মা আনন্দময়ীর পদতলে। জীবনে অসংখ্য কালীরূপ কালী বিগ্রহ দর্শন করলাম, তবে এটি আবার আমার কাছে অন্যরকম লেগেছে, এটি লেখক বলছেন। ফালা ফালা ডাগর ডাগর করুণা ভরা চোখ, হাতে খড়গ, অভয় মুদ্রা তো আছেই। যেটা চমকে যাওয়ার মতো সেটা হলো গয়না। বিশাল বিগ্রহের সারা দেহ জুড়ে নানান ধরনের অজস্র গয়না, সবই সোনার বলেই মনে হয়। মুখের দিকে তাকালে চোখ ফেরানোর সাধ্য থাকে না। অপূর্ব মোহিনী মুখমণ্ডল। মন্দিরের এক সেবক বলেছেন, সাল তারিখ বলতে পারবো না, তবে এই মন্দির স্থাপত্য বিগ্রহের বয়স প্রায় 60 বছর থেকে 65 বছর ছাড়িয়ে গেছে।
এখানে বিগ্রহ প্রথম কে প্রতিষ্ঠা করেছিল তা জানা নেই, তবে মা আনন্দময়ী অত্যন্ত জাগ্রত। মায়ের গায়ের সমস্ত অলঙ্কার মনোবাসনা পূর্ণ হওয়া ভক্তদের থেকেই দেওয়া। এবার চলুন আপনাদেরকে নিয়ে যাই মা আনন্দময়ী নিমতলা, কলকাতা। নিমতলা ঘাট মহাশ্মশানে যাওয়ার পথে শ্মশান থেকে একটু আগেই ডান পাশে নজর কাড়ে অপরূপা মা আনন্দময়ী কালী। এ পথে শবদেহ বহনকারীদের এমন কেউ নেই যিনি আনন্দময়ী কালী মন্দিরের সামনে তার প্রিয়জনের দেহকে একবার নামিয়ে আত্মার শান্তি কামনা করেননি। বছরের পর বছর ধরে এটাই যেন এ পথে, এই মহাশ্মশানের পথে যাওয়ার দস্তুর। যত অসুবিধেই হোক না কেন মায়ের সামনে দাঁড়াতেই হবে। ভগীরথী তীরে একসময় মহাশ্মশান ছিল এখানে, এখন সরে গিয়েছে। গঙ্গা তখন মন্দিরের কোল ছুঁয়েই প্রবাহিত। গঙ্গা তখন মন্দিরের কোল ছুঁয়েই প্রবাহিত। এক সিদ্ধ সাধক মহন্ত তখন বাস করতেন নির্জন শ্মশানে। তিনি পর্ণকুটিরে প্রতিষ্ঠা করেন মা আনন্দময়ী কালিকার বিগ্রহ। নিত্য পুজো করেন মহন্ত। ধীরে ধীরে কালের নিয়মে জীবন প্রদীপ হয়ে আসে নিষ্প্রভ। তারপর একসময় মৃত্যুর কোলে ঢলে পড়ার আগে একদিন জগন্নাথ নামে এক ভক্তের হাতে পুজোর ভার দিয়ে তিনি চলে গেলেন অমৃতলোকে। সেই পর্ণকুটির আজ আর নেই, এখন হয়েছে মাঝারি আকারের মন্দির। আর্থিক স্বাচ্ছন্দ্যের জন্য একসময় জগন্নাথ দেবীস্থানটি বিক্রি করে দিয়েছিলেন নারায়ণ মিশ্র নামে এক ব্রাহ্মণকে। শতাধিক বছরের প্রাচীন বর্তমান মন্দিরটি প্রতিষ্ঠা ও বিগ্রহের স্থাপনের সময়কাল আজও জানা যায়নি। গর্ভমন্দিরে অপূর্ব সাজে সজ্জিতা মা আনন্দময়ী, বসন পরিহিতা, মাথায় সোনার মুকুট, সোনার মোড়া জিহ্বা, কোষ্ঠী পাথরের বিগ্রহ সালঙ্কারা, রূপোর সিংহাসনে প্রতিষ্ঠিত দেবী মূর্তি উচ্চতায় প্রায় 2 ফুট হবে। মহন্ত প্রতিষ্ঠিত মৃন্ময়ী বিগ্রহটি মন্দিরে নেই, কোথায় আছে তা জানা যায়নি। আনন্দময়ী মন্দির থেকে মাত্র মিনিট খানেকের পথ, 20 নম্বর রমজান লেন, কলকাতা 6। একটি বিশাল জীর্ণদশাপ্রাপ্ত শিব মন্দির রয়েছে এখানে। গর্ভগৃহে কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গটি মোটা মহাদেব নামে খ্যাত। তিনজন বেড দিয়ে নাগালে পাবে কিনা সন্দেহ। উচ্চতার কথা এভাবে বলি, পাশে সিঁড়ি আছে। শিবলিঙ্গে উঠে জল ঢালতে হলে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। সারা কলকাতা জুড়ে এত বড় শিবলিঙ্গ আর কোথাও নেই। হাটখোলার প্রসিদ্ধ দত্তবংশের রসিকলাল দত্ত এর প্রতিষ্ঠাতা। প্রতিষ্ঠাকাল 1201 বঙ্গাব্দ। একথা জানিয়েছেন মহাদেবের নিত্যসেবক শ্রী গৌর মুখোপাধ্যায়।
তাহলে এই আপনাদেরকে যে মা আনন্দময়ী শোনালাম, আমি দ্বিতীয় পর্বের মাধ্যমে মা আনন্দময়ী আমাদের সারা বাংলাতে যা যা রয়েছে আমি আপনাদেরকে শুনিয়ে শেষ করলাম। তো কালী কথা তো চলছেই, এরপরে একটু অন্য রকমের গল্প নিয়ে আসবো, তার সাথে কালী কথাও চলবে। এবারে যে গল্পগুলো নিয়ে আসবো সেগুলো একটু আধুনিক যুগের গল্প, ওই আমাদের প্রিয় লেখিকা অর্পিতা সরকারের লেখা, ওনারই কিছু গল্প এবারে পাঠ করব, তার সাথে সাথে কালী কথাও চলবে। তো আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, এটাই প্রার্থনা করি। আরেকটি কথা বলবো, আমাদের বন্ধু হলো বই। এই বন্ধুকে মানে আমরা যতক্ষণ না সরিয়ে রাখবো এই বন্ধু আমাদেরকে কখনো ছেড়ে যাবে না। তো ভেরি রিসেন্ট বইমেলা হলো, বইমেলা যাওয়ার সময় আমার বাবা আমাকে এই কথাটি বলেছে। কথাটি আমার মনের মধ্যে সত্যি লেগেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বই পড়ুন, বইকে ভালোবাসুন, কারণ বই কখনো ছেড়ে যাবে না। গল্প তো শুনবেনই, কিন্তু পড়লে সে এক আলাদাই অনুভূতি।